একজন ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করছে, মহারাজজি, আমি তো শুধু টাকা পয়সা পাওয়ার জন্য নাম জপ করি, ভগবানকে পাওয়ার ইচ্ছা একবারও আমার মনে আসে না, তাহলে কি আমার আশা পূর্ণ হবে? এই প্রশ্ন শুনে প্রেমানন্দ মহারাজ হাসতে হাসতে উত্তর দিলেন, হ্যাঁ, অবশ্যই পূর্ণ হবে। শুধু একটা নয়, দুটোই হবে। তুমি ভগবানকে পাওয়ার ইচ্ছা রাখো বা না রাখো, নাম জপ করলে ভগবানেরও মিলন হবে আর লৌকিক কামনাও পূর্ণ হবে। মানে টাকা পয়সাও পাবে, আবার ভগবানকেও পাবে। তাই আমি সবাইকে বলি, শুধু নাম জপ করো, তাহলেই সব কামনা পূর্ণ হবে। আর এর উদাহরণ তো তোমাদের চোখের সামনেই আছে। আমাকে দেখো, একটা সময় ছিল যখন খাওয়ার জন্য সামান্য এক টুকরো রুটিও ছিল না, থাকার জন্য এক ইঞ্চি জমি পর্যন্ত ছিল না, শরীর অসুস্থ হয়ে পড়ত, তবুও দেখাশোনার একজন মানুষও ছিল না। কিন্তু আজ ভগবান সব পাল্টে দিয়েছেন। আর এই সব সম্ভব হয়েছে শুধুমাত্র নাম জপের শক্তির কারণে। তবে মনে রেখো, কেউ তোমার হয়ে রাধা রাধা বলবে না, তোমাকেই যা করার করতে হবে। তাই সততার সঙ্গে নাম জপ করো, ভজন করো আর নিজের কর্মকে পবিত্র রাখো। কারণ কিছু মানুষ আছে যারা একধারে পাপকর্ম করে আর একধারে ভগবানের কাছ থেকে সুখের আশা করে। এটা কিভাবে সম্ভব? তুমি একধারে পশুদের হত্যা করবে, তাদেরকে মেরে খাবে, মদ মাংস খেয়ে ব্যভিচার করবে এবং ভগবানের কাছে সুখের আশা করবে, তা তো আর হয় না। তাই সবাইকে বলছি, মাংস খেও না, কোনো রকম নেশা করো না, মা বোনেদের সাথে নোংরা ব্যবহার করো না, কাউকে ছকিও না। তাহলেই দেখবে আস্তে আস্তে তোমার পাপ নষ্ট হতে থাকবে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, ধরো তোমার পাপের ওজন যদি হয় পাঁচশো গ্রাম আর তুমি ভজন করছো মাত্র একশো গ্রাম, তাহলে ধনী হতে পারবে না। কিন্তু যখন তোমার ভজন পাঁচশো গ্রাম ছাড়িয়ে ছশো গ্রাম হয়ে যাবে, সেদিন তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। তখন তোমার চারপাশে সব পাল্টে যাবে, টাকা পয়সা, ঋদ্ধি সিদ্ধি সব কিছু তোমার কাছে আসবে। ভগবান আমাদের পিতামাতার মতো। তুমি যদি পিতামাতার সঙ্গে নিজেকে জুড়ে রাখো, তাদের কথা মতো চলো, তাহলে তারা কখনো তোমাকে দুঃখী হতে দেবে না। তাহলে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এই ভিডিওতে এটাই বোঝাতে চাইছে, যদি আমরা জীবনে সুখ শান্তি পেতে চাই এবং অনেক উন্নতি করতে চাই, তাহলে আমাদেরকে ভগবানের শরণাপন্ন হতে হবে, ভগবানের নাম জপ করতে হবে এবং খারাপ কর্ম করলে হবে না। তাহলেই আমরা লৌকিক এবং পরলৌকিক সব রকম উন্নতি করতে পারব। মানে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন তোমরা ভালোভাবে আরামের জীবন কাটাবে এবং তার সাথে মৃত্যুর পরও কষ্ট ভোগ করতে হবে না। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো যদি এভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।